নমস্কার দর্শক বন্ধুরা, Inside Sports Bangla সকল দর্শককে স্বাগত জানাই। প্রথমেই জানাই সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। তো প্রতি বছরের ন্যায় কিন্তু আজকেও মোহনবাগান অর্থাৎ 15ই এপ্রিল শুভ নববর্ষের দিন কিন্তু মোহনবাগানে হয়ে গেল বার পুজো। এবং সেই বার পুজোর এবারে স্পেশালিটি কিন্তু হলো যে মোহনবাগান কিন্তু hockey league, ISL trophy, RFDL এবং আইএসএল শিল্ড পরপর যেন সবে মিলে একটা মহা মিলনের মেলা গড়ে উঠেছে এই মোহনবাগান ক্লাব। অর্থাৎ এই বছরের স্পেশালিটি কিন্তু এটাই, 12 তারিখ কিন্তু ওরা জিতেছে আইএসএল ট্রফি এবং 15 তারিখ কিন্তু সেই শুভ নববর্ষ। এবং শুভ নববর্ষের দিনে কিন্তু প্রত্যেকে প্রাক্তন প্লেয়ার থেকে শুরু করে প্রচুর সমর্থক এসছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমার ঠিক পেছনটাই কিন্তু এখনো কিন্তু চলছে বার পুজো, অর্থাৎ বার পুজো কিন্তু এই মুহূর্তেও চলছে। এবং সেখানেই কিন্তু আমরা কথা বলে নিয়েছি অনেক অনেক সমর্থকদের সঙ্গে, প্রাক্তন প্লেয়ারের সঙ্গে। তো চলুন সেগুলো এবার একে একে আমরা শুনে নিই এবং আপনারাও দেখে নিন। ও ভাই, কি করবো এটা?
আসছি আসছি, দাদা এসছে। একটু সরে যাও।
মাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো।
সবকিছু আমার চেয়ার পরে আগে মোহনবাগান, মোহনবাগানের সাফল্য আগে সমর্থক আমি চাই। তো সেই জন্য আগে সাফল্য, তারপরে উন্নয়ন, তারপরে সদস্যরা ঠিক করবে কি হবে না হবে।
এই সদস্যদের এই আবেগটা কিভাবে ব্যাখ্যা করবেন আজকে?
আজকে দেখছেন, আজকে অরূপটা বলে গেল, অরূপ রায় আমাদের ভাইস প্রেসিডেন্ট বলে গেল, আমি এত বছর ধরে আসছি, এই আবেগ, এই আনন্দ আমি এতদিনে প্রথম দেখলাম।
আসলে গুরুত্ব কতটা এই বার পুজো?
এটা মোহনবাগানীদের জন্য বলে বোঝানোর দরকার নেই। আজকের দিনের গুরুত্ব শুধু বার পুজো নয়, আমরা শপথ নিই যে পরের সিজনেও এই সফলভাবে যাতে আমরা এটা চালাতে পারি, সেই জন্য ভগবানের কাছে আশীর্বাদ নিই। গত 3 বছর ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছি, সেটাও থাকবে এবং পুরো মোহনবাগান একত্রিত হয় একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করি, সেটাও থাকবে।
একটু অন্যরকম।
তোমরা কোথা থেকে এসছো? তুমি প্রতি বছরই কি আসো বার পুজো?
আমি প্রতি খেলাতেই সব জায়গায় যাই।
আর এবছর তো একদম যেন একদম সোনায় সোহাগা, shield plus ISL trophy plus বার পুজো। তো এবার আনন্দটা কেমন?
খুবই আনন্দিত, এইভাবে এলে আমরা আরো গর্বিত হব।
Thank you. Joy Mohun Bagan.
Joy Mohun Bagan.
বদ্ধ পরিবার এটা, মোহনবাগান পরিবার, এবং সবাই একনিষ্ঠ প্রচেষ্টা ফল এটা। এটা কোনো একক দক্ষতা নয়। আমরা এরকমভাবেই এগিয়ে আসি, এরকমভাবেই এগিয়ে চলছি। 1432-ও এইভাবে এগোবে এই আশা রেখেই ঈশ্বরের কাছে প্রার্থনা করে নববর্ষের শুভ নববর্ষ জানিয়ে সম্ভাষণ জানালাম।
আচ্ছা, সবার কাছে।